আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখন চান্স পেতে হলে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই নিউজটা কিন্তু অলরেডি জেনেছো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ব্যাপারে কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কীরকমভাবে হয়? আমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম তখন কিভাবে দিয়েছিলাম, কত নম্বরের পরীক্ষা হয়েছিল, এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো। এখন আমি তোমাদেরকে বলি, শুধুমাত্র পরীক্ষা না, এক্ষেত্রে তোমাদের এসএসসি রেজাল্ট, এইচএসসি রেজাল্ট, অর্থাৎ মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের দুইটা রেজাল্টই তোমাদের কাজে লাগবে। এসএসসি পরীক্ষার থেকে তোমার এখানে হচ্ছিল 40%, তোমার পরীক্ষাটা হবে টোটাল 200 নম্বরের, 200 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বর হচ্ছে ফিল আপ করবে হচ্ছে এসএসসির 40% দিয়ে, আর হচ্ছিল এইচএসসির অর্থাৎ উচ্চ মাধ্যমিকের 60% দিয়ে। টোটাল মার্ক তোমার 40% আসবে, 100 নম্বরে 40% আসবে এসএসসি থেকে, 60% আসবে এইচএসসি থেকে। আমরা যখন দিয়েছিলাম তখনকারটা বললাম, ওই আঙ্গিকে যদি হয় তাহলে এরকমটাই হবে। আর 100 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে, মোট হচ্ছে 200 নম্বর। এই লিখিত পরীক্ষার মধ্যে কি কি থাকবে আমি তোমাদেরকে একটু বলি। প্রথমত আমি ব্যবসা শাখাটা বলি। বাণিজ্যিক বিভাগে বাংলায় 25 নম্বরের পরীক্ষা হবে, ইংরেজির 25 নম্বর, সাধারণ জ্ঞানের 10, হিসাব বিজ্ঞানের 20, আর হচ্ছে তোমার ব্যবসায় নীতি ও প্রয়োগের 20। এই টোটাল হচ্ছে তোমার 50 নম্বরের পরীক্ষা। আবারও বলি, তোমার বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10, হিসাব বিজ্ঞানে 20, ব্যবসায় নীতি ও প্রয়োগে 20। এটা হচ্ছে বাণিজ্যিক বিভাগের জন্য। মানবিক বিভাগে কি থাকবে? বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ বিজ্ঞানে 10, এইচএসসিতে পঠিত যে কোনো 4টি বিষয়ের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তোমার মানবিক বিভাগের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সম্মিলিতভাবে এই জায়গায় তোমার 40 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বিজ্ঞান বিভাগ, তোমার বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 10, পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17, গণিত বা জীববিজ্ঞানে হচ্ছে 16। এই টোটাল তোমার এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগের 100 নম্বরের পরীক্ষা হবে। পাস মার্ক কত? এই 100 নম্বরের মধ্যে পাস মার্ক হচ্ছে 40, 100-র মধ্যে তোমার 40 পেতে হবে। নেগেটিভ মার্কিং নাই, এই যে কোনো কাট মার্ক এরকম নাই। বাংলা এবং ইংরেজিতে বাধ্যতামূলক পাশ করতে হবে, বাংলা এবং ইংরেজিতে বাধ্যতামূলক পাশ করতে হবে। তাহলেই তোমার এই দুইটা বৃত্তে যদি পাশ করো, এরপর যদি 40 নাও পাও তাহলে তোমার কি নিবে বা এরকমটা নেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি 40 নাম্বার পাও কিন্তু বাংলা ইংরেজিতে ফেল করছো, তাহলে তুমি এই জায়গায় চান্স পাবে না। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, দেখা গেছে তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে অবশ্যই প্রথমত চেষ্টা করো, যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও না তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসো। পূর্বে রেজাল্টের ভিত্তিতে তোমাদের এই ভর্তিগুলো নিয়েছে। এখন থেকে তোমার যদি অনার্স প্রথম বর্ষে চান্স পেতে হয় তাহলে তোমার পরীক্ষা দিতে হবে। নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ। এতে করে তোমাদের এই চান্স পাওয়ার জন্য নিজেদের পরিশ্রম করতে হবে, তোমাদের মেধাগুলো আরও ডেভেলপ হবে, তোমাদের স্কিলগুলো ডেভেলপ হবে এবং তোমাদের জানার পরিধিটা বাড়বে। তো পরবর্তীতে এই বিষয়ে যদি অন্য কোনো আপডেট থাকে অবশ্যই আমার এই Study Helpline BD YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই কারণে অবশ্যই যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে বা উপকার আসলে অবশ্যই একটি লাইক দিবে।
আর কমেন্ট করে জানাও যে তুমি কত সালে এই পরীক্ষাটায় বসতে যাচ্ছ, অর্থাৎ অনার্স প্রথম বর্ষে কত সালে যাচ্ছ, তা একটু কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।